জয় মা তারা, জয় গুরু বামদেব। এবার কৌশিকী অমাবস্যা শুরু হচ্ছে রবিবার 15ই ভাদ্র 5টা 7 মিনিটে ভোরবেলায়। চলবে 17ই ভাদ্র সকাল 6টা বেজে 31 মিনিট পর্যন্ত। আর ইংরাজি তারিখ অনুযায়ী 2 সেপ্টেম্বর কৌশিকী অমাবস্যা। বীরভূমের মধ্যে অবস্থিত সাধক বামাখ্যাপার অন্যতম সিদ্ধপীঠ এই মহাপীঠ তারাপীঠ। দেশের বিভিন্ন প্রান্তের পর্যটক, সাধক, ভক্ত মিলিয়ে লক্ষ লক্ষ মানুষের আগমন ঘটে এই মহান পবিত্র তিথিতে। তারাপীঠের অনেকেই বলছেন গত বছর ভক্ত সমাগম নানা কারণে কিছুটা কম হয়েছিল। এর মধ্যে অন্যতম কারণ হল 3 দিনের প্যাকেজ হোটেল বুকিং। তাই প্রশাসনের তরফ থেকে বলা হয়েছে এবছর 3 দিনের হোটেল প্যাকেজ বুকিং বন্ধ করা হবে। আপনি যদি কৌশিক অমাবস্যায় এসে সেই দিন রাত্রিতে থেকে পরের দিন সকালে ফিরে যেতে চান, তাহলে তারও ব্যবস্থা করা হয়েছে হোটেল কর্তৃপক্ষের তরফ থেকে। গাড়ি পার্কিংয়েরও ব্যবস্থা করা হয়েছে পর্যটকদের জন্য। নিরাপত্তার কথা ভেবে লাগানো থাকবে একাধিক সিসি ক্যামেরা এবং তার পাশাপাশি মোতায়েন করা হবে একাধিক পুলিশ বাহিনী। থাকবে মেডিকেল ক্যাম্প থেকে পানীয় জলের ব্যবস্থা এবং সব রকমের সুযোগ সুবিধার ব্যবস্থা। তাহলে এবার কৌশিক অমাবস্যায় তারাপীঠ এলে অন্যান্য বছরের মতো সমস্যায় পড়তে হবে না আপনাদের। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত। আগামী পর্বে কৌশিক অমাবস্যার প্রস্তুতি নিয়ে আপনাদের সামনে আসছি। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর বলবেন জয় মা তারা, জয় মা তারা।